উপস্থিত মুসলিয়ান কেরাম, ইমানদার ভাইরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে জিলহজ মাসের তরজমাতুল কোরআনের হেদায়া ও দরায়া এই বিষয়ে আলোচনা। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাকারা, সূরা বাকারা ষাট নং আয়াত। বলেন, ওই যে কুলতুম ইয়া মূসা লান নুসবিরা আলা তুআমি ওয়াহিদিন।
বলেন,
আল্লাহ বলেন, স্মরণ করেন ওই সময়ের কথা।
আল্লাহ বলেন ওই সময়ের কথা, সময়ের কথা যখন
কোন সময়ের কথা? যখন তোমরা মুসা আলাইহিস সালামকে বলেছিলে, কি বলেছিলে?
বলেছে, কি বলেছিলেন?
ইয়া মুসা, হে মুসা আলাইহিস সালাম, লান নুসবিরা আলা তুআমি ওয়াহিদিন। তোমরা বলেছিলে হে মুসা আলাইহিস সালাম, আল্লাহ প্রত্যেক দিন আসমানি খাবার আমাদেরকে দেয়, আসমানের থেকে খাবার দেয়, এই এক খাবার প্রত্যেক দিন আমাদের ভালো লাগে না।
আমাদেরকে দেয়, খাবার দেয়, আমাদের ভালো লাগে না,
আল্লাহর আসমানি এক খাবার প্রত্যেক দিন ভালো লাগে না।
ভালো লাগে না।
তো কি করতে হবে?
কি করতে হবে?
তুমি তোমার রবের কাছে আমাদের জন্য ফরিয়াদ করো, আমাদের জন্য চাও।
আমাদের জন্য চাও কি চাইব?
কি চাইব? ইউখরিজানা মিন মিম্মা তুনবিতুল আরদু, যেই খাবার জমিনের থেকে উৎপাদিত হয়, জমিনের থেকে উৎপাদন করা হয়, ওই ধরনের খাবার আমাদেরকে দিতে বলো।
খাবার উৎপাদিত হয়, আমাদেরকে দিতে বলো।
এই আসমানি খাবার প্রত্যেক দিন এক খাবার ভালো লাগে না।
খাবার ভালো লাগে
মানুষ দেয় মহিলাদের মতো চলা হয়।
মহিলাদের মতো চলা হয়,
একটা তরকারি দুই তিন দিন তিন দিন আনবেন, দেখবেন এরপরে খুব এটা ভালো লাগে, এটা যত ভালোই।
এটা ভালো লাগে, এটা যত ভালোই।
তো তারা কি বললো, এক তরকারি এক খাবার প্রত্যেক দিন ভালো লাগে না, আমাদের জন্য জমিনের থেকে উৎপাদন হয় এমন খাবার আমাদের জন্য আল্লাহর কাছে চাও।
আমাদের জন্য আল্লাহর কাছে
মিন বাকলিহা, কোন ধরনের খাবার চাইবা আবার কয়ে দিতে আছে কোন ধরনের খাবার। মিন বাকলিহা, শাক সবজি যেটা জমিনের থেকে উৎপাদিত হয়।
শাক সবজি উৎপাদিত হয়,
ওয়াকিসাইহা, কারকল, আমরা কারকল করি না, কারকল। ফুমিহা, এবং গম। আল্লাহ আমরা আমরা কি দিত? শাক সবজি দিত, কারকল দিত, গম দিত।
সবজি দিত,
ও আদাসিহা, এবং ডাইল দিতে কও, ডাইল।
গম দিতে কও, ডাল
ওয়া বাসালিহা, এবং ভেজ দিতে কও, ভেজ।
দিতে কও, পেঁয়াজ।
তো এটা কারা? তারা হলো ইসরায়েল বংশের লোকেরা।
এই বংশের লোকে
তারা কি বলতেছে? মুসা আলাইহিস সালাম উম্মতেরা, তারা বলতেছে আল্লাহর আসমানি খাবারটা তারা ভালো লাগে না, তারা জমিনের থেকে উৎপাদন হয় এমন খাবার দিত।
ভালো লাগে
আর এই খাবারগুলির মধ্যে এক নম্বর হলো বাকলিহা, শাক সবজি, দুই নম্বর হলো কিসাইহা, কারকল, ফুমিহা, গম, ও আদাসিহা, ডাল, বাসালিহা, এবং পেঁয়াজ, এই ধরনের খাবার দিতে কও।
খাবার দিত, মধ্যে এই ধরনের খাবার দিতে কও।
এবার আল্লাহ কি করলো, রাগ হয়ে গেছে, তাদের উপরে গোসা হয়ে গেছে।
রাগ হয়ে গেছে, গোসায়।
ওয়ালা, এবার আল্লাহ বলতেছেন, আতাস্তাবদিলুনা আল্লাযীনা হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়রুন, আমি তাদেরকে দিলাম আসমানি পবিত্র খাবার, আসমানি খাবার, তারা এই আসমানি পবিত্র খাবার, উত্তম খাবার বাদ দিয়া তারা এদের পরিবর্তে কি অধম খাবার লইল।
আল্লাহ বলতেছেন, পবিত্র খাবার, আসমানি খাবার, এই আসমানি খাবার বাদ হজম খাবার লইল।
আল্লাহ তাদের উপরে কি হইলেন?
কি হইল?
আল্লাহ তাদের উপরে রাগ হয়ে গেলেন।
রাগ হয়ে গেলেন।
এরপরে আল্লাহ ঘোষণা করে দিলেন, ইহবিতু, হে মুসা আলাইহিস সালাম, তাদেরকে বলো শেষ, তারা যেন আমার এই গ্রামের থেকে নেমে যায়।
এরপরে আল্লাহ ঘোষণা করে গ্রামের থেকে নেমে যায়।
তাদেরকে আলাদা একটা গ্রামের মধ্যে আনছিল না, আলাদা গ্রামের মধ্যে আনার সময় বলছিল, ঢুকার সময় মাথা নিচু করে বলবা যে আমি আমরা যা করছি আল্লাহ মাফ করে দেন।
মধ্যে আনছিল না, বলবা যে আমি আল্লাহ মাফ করে দেন।
তো তারা এটাও মানছে না।
এটাও ঢুকাইছে,
এরপরও ঢুকাইছে। খাবারের সময় যে কি বলছে, তারা আল্লাহ আসমানি খাবার খাওয়াইবো, কোনো পরিশ্রম করাইতো না, তারা এটা ভালো লাগে না।
পরিশ্রম করে তারা এটা ভালো লাগে।
আর আল্লাহ কি করছে, ইহবিতু, তোমরা এই গ্রামের থেকে নেমে যাও, আমার এখানে থাকার স্পেশাল জায়গার মধ্যে থাকার তোমাদের প্রয়োজন নাই।
থেকে নেমে যাও, আমাদের প্রয়োজন নাই,
মিসরান, কোন শহরে যাও অথবা কোন লোকালয়ে চলে যাও, আমার এখানে তোমরা থাকো না, যেহেতু আমার কথা তোমরা মানো না।
চলে যাও, তোমরা তোমরা মানো না।
ফাইন্না লাম মা সাআলতুম, তোমরা যে খাবার কথা কইছো, বাকলিহা ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, এগুলো তুমি যেন যাও হেন পাইবা, তোমরা একটা শহরে চলে যাও সেখানে তোমরা পাইবা।
কথা কইছো তাও হেন ফাইদা, তোমরা ফাইদা
ওয়া দুরিবাত আলাইহিমুল জিল্লা, এই কথা এই কর্মে তাদের উপরে কি আসলো, জিল্লত আসলো, আল্লাহর পক্ষ থেকে লানত আসলো তার উপর।
আসলো তার
আল্লাহ এত সুন্দর পজিশন করে তারা রাখছে, তারা এটা ভালো লাগে না।
এটা ভালো লাগে না,
ওই শুকতে থাকলে যে পোকা কামড়ায়, এই এটা তো ভালো লাগে না।
পোকা কামড়ায় এই এটা
আল্লাহ তাদের উপরে কি করলেন, জিল্লত, আল্লাহ জিল্লতের মধ্যে তারা পতিত হইল, আল্লাহ লানতের মধ্যে তারা পতিত হইল।
কি করলেন?
ওয়াল মাসাকিন, এবং তারা আল্লাহ মিসকিন বানিয়ে দিল, অন্যের মুখাপেক্ষি, অন্যের কাছে চাইয়া চাইয়া খাওয়া লাগবে। ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহি, এবং আল্লাহর রোষানলে তারা পড়ে গেল, আল্লাহর ক্রোধের মধ্যে তারা পড়ে গেল, এবং ওয়া গাদাবিন মিনাল্লাহি, আল্লাহর গজবের মধ্যে তারা পড়ে গেল।
তারা পড়ে মধ্যে তারা পড়ে গেল,
আল্লাহর কথা অস্বীকার করিয়া তারা কি করলো, আল্লাহর গজবের মধ্যে পড়ে গেল।
স্বীকার করে
ওয়া যালিকা বিআন্নাহুম, এটা এই জন্য যে তারা গজবের মধ্যে কেন পড়লো, এটা এই জন্য যে কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি, তারা আল্লাহর নিদর্শনকে, আল্লাহর আয়াতকে, আল্লাহর হুকুম হাকাম তারা কি অস্বীকার করছে।
কেন অস্বীকার করছে
আল্লাহর হুকুম হাকাম, আয়াত, আল্লাহর আয়াত নিদর্শনকে তারা অস্বীকার করার কারণে আল্লাহ তাদের উপরে গজব দিয়ে দিলেন।
কারণে আল্লাহ তাদের গজব দিয়ে দিলেন।
ওয়ায়াকতুলুনা নাবিয়িনা বিগাইরিল হাক্কি, এবং তারা এর আগে অনেক নবী রাসূলদেরকে অন্যায়ভাবে হত্যা করত।
অন্যায়ভাবে হত্যা করছে,
নবী রাসূলদেরকে এরকম ইসরায়েল বংশ অনেক নবী রাসূলদেরকে মারছে।
রাসূলদেরকে মারছে।
কি হযরতে আলাইহিস সালামের তো করে মাঝখান দিয়ে এমনি কাটিয়ে নেয়, দুই ভাগ করে নেয়। আর একজন নবী আছিল, ওই নবী তাদের ইসলাম প্রচার করতো, তারা ভালো লাগতো না।
ওই নবী ভালো লাগছে
হঠাৎ করে একদিন ধরছে, দইরা কাটতে জবাই করিয়া এরপর ওনার গোস্ত এই টুকরা টুকরা করে তারা ইয়ের মধ্যে দিয়ে দিছে, পাক করে খাইয়ে নিয়েছে।
জবাই ওনার গোস্ত টুকরা টুকরা করে এর মধ্যে দিয়ে পাক করে খাইয়ে নিয়েছে।
ওনার এই যে রক্ত মাংসগুলা, রক্তগুলো তারা কি সুন্দর সুস্বাদু মনে করে খাইছে।
ওনার মাংসগুলা তারা কি সুন্দর সুস্বাদু মনে করে খাইছে।
তারা অনেক নবী রাসূলকে মারছে।
নবী রাসূলকে মারছে।
তো আল্লাহ কি কয়?
আল্লাহ কি কয়?
আল্লাহ কয় ওয়ায়াকতুলুনা নাবিয়িনা বিগাইরিল হাক্কি, তারা এরকম অনেক নবী রাসূলদেরকে মারছে এই বংশের লোকেরা।
আল্লাহ কয় রাসূলদেরকে মারছে এই বংশের লোকেরা।
যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, আর এটা হইলো তারা নাফরমান, এই জন্য আল্লাহর নাফরমানি করছে এবং তারা আল্লাহর সীমা লঙ্ঘন করছে।
এটা হইল নাফরমান, এই জন্য নাফরমানি করছে, আল্লাহর সীমা
তারা আল্লাহর নাফরমানি করার কারণে, সীমা লঙ্ঘন করার কারণে তাদের উপরে এই গজব আযাব আসছে।
গজব আযাব আসে।
ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়াল্লাযীনা হাদু, এবং যারা ইহুদি, ওয়ান নাসারা, এবং যারা নাসারা, ওয়াস-সাবিনা, যারা সাবিন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের সমস্ত আযাব গজবের থেকে আল্লাহর কাছে আমান গ্রহণ করলো, আল্লাহর কাছে আমান পাইলো, ওয়া আমিলা সলিহান, এবং তারা সলেহ আমল করলো, আল্লাহ থেকে আমান গ্রহণ করছে, আমান গ্রহণ করার পরে সলেহ আমল করছে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিকট বড় মহা পুরস্কারের ব্যবস্থা করে রাখছে।
ইমানদার যারা ইহুদি, যারা নাসারা, যারা সবই ইয়াউমিল আখির, যারা গ্রহণ করলো, আমান পাইল, আমল করলো, গ্রহণ করছে, আমল করছে, ইনদা রাব্বিহিম, নিকট ব্যবস্থা।
কার জন্য?
কার জন্য?
যারা আমান করছে। ওই শেষ পর্যন্ত যে রেজভী বাবার কথাতে বলে, রেজভী বাবা পঞ্চাশ বছর ওয়াজ করছে কিসের?
বাবার কথাতে বলে
আমানে।
আমার
আল্লাহর যত সুসংবাদ আছে সমস্ত সুসংবাদ কার জন্য?
কার জন্য?
আমানকারী ব্যক্তির জন্য।
ব্যক্তির জন্য।
এখানে বলতেছে আমানা, যারা আমান করলো, এটা মাজির সিগা, অতীত কাল।
অতীত কাল
যারা আমান হইয়া গেল আল্লাহর কাছে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের যত আযাব গজব আছে তার থেকে, ওয়া আমিলা, এবং সলেহ আমল করলো, সহিহ শুদ্ধ আমল করলো, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহর নিকটে রয়েছে মহা পুরস্কার, আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন।
আছে তার থেকে আমল করলো রয়েছে
ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ বলেন তারা দুনিয়ার মধ্যেও কোনো ভয় নাই, পেরেশানি নাই, চিন্তা নাই, ভাবনা নাই, পরকালে হাসরের দিনেও তাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, চিন্তা নাই, ভাবনা নাই।
আল্লাহ বলে ভাবনা নাই,
আল্লাহ তাদেরকে দুনিয়ায় ঘোষণা করে দিলেন।
দুনিয়ায় ঘোষণা করে।
এরপরে আল্লাহ বলেন ওয়াইজ আখাযনা মিসাকাকুম, স্মরণ করেন ওই সময়ের কথা। কোন সময়ের কথা?
সময়ের কথা, সময়ের কথা
ওয়াইজ আখাযনা মিসাকাকুম, আমি যে তাদের থেকে মিসাক নিয়েছি, ওয়াদা অঙ্গীকার নিয়েছি।
অঙ্গীকার নিয়েছি আল্লাহ
আল্লাহ এই বংশের লোকেদের থেকে, মুসা আলাইহিস সালামের মধ্যে থেকে ওয়াদা অঙ্গীকার নিছে।
থেকে
কেমনে নিছে? এমনি এমনি ওয়াদা দিছে না, ও কেমনে নিছে?
ওয়াদা দিছে, কেমনে নিছে?
রফানা ফাওকাকুমুত তুরা, আমি জিবরাইল আলাইহিস সালাম রে পাঠাইলাম তার কাছে, মুসা আলাইহিস সালাম অস্বীকার করছে, তো জিবরাইল আলাইহিস সালাম রে পাঠাইছে, পাঠাইয়া মুসা আলাইহিস সালাম অস্থির হইয়া কয় তারা দেন গজব দেন।
তোরা অস্বীকার গজব।
মুসা আলাইহিস সালাম গজব দেন কইতে পরে আল্লাহ জিবরাইল সালামকে পাঠায় কয়, তারা তো আমার কথা মানতো না, তো মানার জন্য এক কাজ করো, জিবরাইল তুর পাহাড়টা তোমার এক হাত লও, লইয়া আপনারা ইট লন না, ইট ইট দিয়ে মানুষ ইটা দেন না এমনি।
করে আল্লাহ তোমার এক আসলো এটা দেন না এমনি
জিবরাইল সালাম কইছে তুমি এরকম ইটা দাও না গেল, তো তুর পাহাড়টা এমনি লইছে, দেখি ছোটখাটো নেই তুর পাহাড়, তুর পাহাড় পাহাড় কি ছোটখাটো নেই?
আটটা এমনি লইছে ছোটখাটো দুর্বা আর কি ছোটখাটো
না না, তুর পাহাড় এটা যারা হজে গেছে তারা দেয়।
হয়ে গেছে তারা দেয় অনেক
তুর পাহাড় অনেক বড়, তুর পাহাড়টা জিবরাইল সালাম এমনি লইছে, লইয়া এবার এমনি দশ ইটা দিবে কারে?
এমনি দশ ইটা দিবে
ইসরায়েল বংশের লোকেরা রে, এই যে মুসা আলাইহিস সালামের উম্মতেরা রে।
আমার উম্মতেরা
তুর পাহাড়টা লইয়া তাদের উপর যখন ধরছে তখন তারা মিসাক করছে, অঙ্গীকার করছে, ওয়াদা করছে, হ্যাঁ ঠিক আছে আমি তা মানি, আমরা তা মানি।
মানে এই
এই তুর পাহাড় উপরে ধরার আগে তারা মানে না।
তারা মানে না
তো মিসাক এখন তাদের থেকে মিসাক নিয়েছে, ওয়ারাফানা ফাওকাকুম তুরা, তুর পাহাড়কে তাদের উপরে ধরছে ধরার পর
ধরার পরে
হুজু মা আতাকুম বিকুওয়া, আল্লাহ বলে আমি যা তোমাদেরকে দিলাম তোমরা ওয়াদা করার পরে, আমার মান, আমার মুসা আলাইহিস সালামকে মানানোর পরে তোমরা তা গ্রহণ করো।
আল্লাহ বলে মানানোর পরে তা গ্রহণ করো।
আল্লাহ কি বললেন?
আল্লাহ কি বলে?
আমি যেগুলো দিলাম এখন এগুলো তোমরা গ্রহণ করো, ওয়াজকুরু মা ফিহি, এবং এর মধ্যে যা কিছু আছে এগুলো তোমরা স্মরণ করো, মান্য করো, এগুলারে স্মরণ করো।
স্মরণ করো, মান্য করো, স্মরণ করো।
লাআল্লাকুম তাত্তাকুন, এতে কি হইব? তোমরা মুত্তাকি হইবা, তোমরা পরহেজগার হইবা, তোমরা তাকওয়া অবলম্বনকারী হইবা।
অবলম্বনকারী হইবে।
সুম্মা, এরপরে কি করলো? তাওয়াল্লাইতুম মিন বাদি যালিকা, তারা এই ওয়াদা করলো। তুর পাহাড় যখন উপরে উঠছে, ওঠার পরে তারা কিটা করছে?
উপরে উঠছে
ডরে ওয়াদা আছে, ঠিক আছে তুর পাহাড় বললে তো আর থাকতো না, এটা তো আর ছোট্ট খাট্ট না, আপনারা এরকম অনেক বড় আমরা গ্রামের সমাজ, তো এটা বললে কি লোক থাকবে না, সব মরে যাবে, এই ভয়ে তারা ওয়াদা করছে।
আমরা গ্রামের সমাজ তারা ওয়াদা করছে, ওয়াদা করে
ওয়াদা কইরা তারা এখানে কেমনে কেমনে ওয়াদা করছে দেখেন, মুসা আলাইহিস সালামকে তারা অস্বীকার করে।
ওয়াদা করছে দেখেন
শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম সত্তর থেকে বাহাত্তর জন উম্মতের কি করছে?
মুসা আলাইহিস সালাম
তুর পাহাড়ে নিয়ে উঠে উঠে আল্লাহর সামনে আল্লাহ তাদেরকে নিচে নিয়ে তার সামনে আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম কথাবার্তা বলছে।
পাহাড়ে নিয়ে উঠে আল্লাহর সামনে কথাবার্তা বলছে,
আবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলার পরে আল্লাহ তাদেরকে যত নসিহত করছে, আদেশ দিছে, নিষেধ করছে, এডি এডি করবা, এডি এডি করবা, আর নিষেধ করছে এমন এমন করবা না, এমন এমন করবা না, সব করছে।
আদেশ রেডি করবে সব করছে।
করার পরে তারা কি করছে? ওয়াদা অঙ্গীকার করে আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা মান্য মান্য তারা কি করে?
হ্যাঁ আমরা মান্য
সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিকা, তো তারা ফিরে আইছে গ্রামের মধ্যে, ফিরে আইয়া সেটা কয় তারা এটারে উড়ে গেছে, বিক্রি গেছে, বিকৃত করে রয়েছে।
বিক্রি
আল্লাহ কইছে একটা, তারা করে রয়েছে আরেকটা।
তারা করে আরেকটা।
এবার আল্লাহ রাব্বুল আলামিন ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন।
এবার লাকুম মিনাল খাসিরিন, আল্লাহ
আল্লাহর যদি রহমত, বরকত, ফজিলত, নিয়ামত তাদের উপরে না থাকতো, তারা নিশ্চিত ধ্বংসের কাতারে চলে যেত।
না থাকতো তারা কাতারে চলে যেত।
তারা কি হয়ে যেত?
তারা কি
যে কর্মটা তারা করছে ওয়াদা কইরা আইয়া এটা বিগড়ে গেছে, তো তারা নিশ্চিত ধ্বংসের কাতারে চলে যেত।
এটা বিগড়ে তারা নিশ্চিত
ওয়ালাকাদ আলিমতুম, তারা আইয়া কি করছে জানেন?
ওয়ালা আলিমতুম, কি করছে জানো?
আল্লাহ আদেশ করছে, মনে করেন মুসা আলাইহিস সালামের মানতে হবে।
আল্লাহ আদেশ করছে
আইয়া কি কইছে? পারে না, আল্লাহ কইছে মুসা আলাইহিস সালামের মানলেও পারে, না মানলেও পারে। আল্লাহ নিষেধ করছে চুরি করো না, আইয়া কয় আচ্ছা চুরি করলেও পারেন না করলেও পারেন, এটা কোনো সমস্যা নেই।
চুরি করে
আল্লাহ এরকম বুঝেছে, বুঝানি কিন্তু আল্লাহ রাগ হয়ে গেছে, আল্লাহ তাদের উপর গোসা হয়ে গেছে।
আর এরকম বুঝে গোসা হয়ে গেছে।
এরপরে আল্লাহ কয় ওয়ালাকাদ আলিমতুম, তোমরা নিশ্চয়ই জানো, অবশ্যই তোমরা জানো, আল্লাযীনা তাদা মিনকুম মিন সাবতি, তোমাদের যারা নাকি আল্লাহ শনিবারে মিসাবতে, সাবতে মানে হলো শনিবার, আল্লাহ শনিবারের সীমা যারা লঙ্ঘন করছে, কারা কারা লঙ্ঘন করছে এটা অবশ্যই তোমরা জানো।
দেখো আলিমতুম, তোমরা জানো তোমরা যারা নাকি শনিবারে মিসাবতে শনিবার অবশ্যই তোমরা জানো।
ফাকুলনা, আল্লাহ কয় আমি আদেশ দিলাম এই শনিবারের সীমা লঙ্ঘনকারীদের জন্য।
আমি আদেশ শনিবারে লঙ্ঘনকারীদের জন্য
শনিবারে সীমা লঙ্ঘন করছে কারা জানেন?
কারা জানেন?
যারা শুক্রবারে মাছ ধরত, তো শুক্রবারে মাছ ধরতো দেখে নিষেধ করছে, এই শুক্রবারে মাছ ধরিও না।
যারা শুক্রবারে মাছ ধরত, মাছ ধরতো দেখে শুক্রবারে মাছ ধরিও না।
তো তারা কি করতো, শুক্রবারে মাছ এই কাছে কাছাকাছি আইতো, তারা শুক্রবারে করতো কি, এটা বান দিয়ে রাখতো, বান দিয়ে মুখ রাখতো, যখন মাছটি ঢুকতে যাইতো তখন মুখটা বন্ধ করে রাখতো, শুক্রবারে আর মাছ ধরতো না।
শুক্রবারে মাছ কাছাকাছি দিয়ে মুখ মুখটা বন্ধ করে শুক্রবারে আর মাছ ধরতো শনিবারে ধরতো
তো এটা শনিবারে ধরতো, তার মানে চালাকি, কারণ আল্লাহ এরপরে নিষেধ করছে না না শনিবারেও ধরন যেত না।
আলাদা ধরন যেত না।
এবার তারা শনিবারে ধরা বন্ধ করে।
এবার তারা শনিবারে ধরা বন্ধ করে,
তো শনিবারে ধরা বন্ধ না করার কারণে আল্লাহ তাদেরকে অভিশাপ দিয়ে দিয়েছে।
কারণে অভিশাপ দিয়ে দিল।
এই অভিশাপের কথা বলতেছে আল্লাহ আতা আতাদা মিনকুম ফি সাবতি, যারা শনিবারের অপরাধী, শনিবারের সীমা লঙ্ঘনকারী, আপনারা সবাই তারা ছিলেন।
অপরাধী তারা ছিলেন
ফাকুলনা, আমি খোদাই তাদেরকে অভিশাপ দিলাম, কি দিল? লাহুম কুনু কিরাদাতান খাসিন, তাদেরকে অভিশাপ দিলাম তারা যেন লাঞ্ছিত বানর হয়ে যায়। বানর ছিল না, আল্লাহর এই অভিশাপে তার বানর সৃষ্টি হয়েছে।
বানর ছিল হিসাবে তার বানর সৃষ্টি পরের দিকে না বানর দেখতে
এরপরে থেকে না বানর দেখতেছে। তো তারা বানর হয়ে যাওয়ার জন্য আল্লাহ অভিশাপ দিছে। আল্লাহ অভিশাপ দেওয়ার পরে তারা কি হয়েছে, আজকে শনিবারে মাছ ধরছে, রাত্রে খাইয়া টাইয়া ঘুমাইছে, সকালবেলা মনে করেন দিনে বারোটা বাজে গেছে, তারা দরজা খুলে না।
দেওয়ার পরে তারা কি হয়েছে, মাছ ঘুমাইছে, তারা দরজা খোলে, শনিবারে মাছ ধরছে।
যারা যারা শনিবারে মাছ ধরছে, এখন প্রতিবেশী যাইয়া ধাক্কাইতে আছে, ধাক্কা নিয়ে তারা দরজা খোলে না।
এখন ধাক্কাইতে আছে, দরজা খোলে,
শেষ পর্যন্ত আরো সময় যাওয়ার পরে আবার বাইঙ্গিয়া দরজা বাইঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়ে দেয় কি এন একটা বানর বয়ে রয়েছে, হ্যাঁ একটা বানর বয়ে রয়েছে, হ্যাঁ একটা ঘরে কোনো মানুষ নেই।
একটা বানর একটা বানর ঘরে কোনো মানুষ নেই,
আরে সব বোনাস এই এই জাতি আইলো থেকে, এই জাতি তো নাই।
এইটা কিছু নাই।
তো আল্লাহ যে বলছে লাহুম কুনু, তোমরা হয়ে যাও, আল্লাহ অভিশাপ দিছে হয়ে যাও কিরাদাতান খাসিইন, তোমরা অভিশপ্ত বানর হয়ে যাও।
বলছে বানর হয়ে
পারে সর্বনাশ, আল্লাহর অভিশাপে এনারা বানর হয়ে গেছে।
বানর হয়ে গেছে।
ফাজআলনা, এবার আল্লাহ কয় ফাজআলনা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহি, তারা যে বানর বানাইলাম, অভিশাপ দিলাম, অভিশাপটা দিছি, তারা সমসাময়িক যারা আছে, তারা বাদ দিয়ে আরো লোক আছে না, তারা সমসাময়িক যারা আছে তাদেরকে দৃষ্টান্ত দেখাইবার জন্য, আমি খোদার হুকুম অমান্য করলে কি হয় এই দৃষ্টান্ত দেখাইবার জন্য আমি খোদা তাদেরকে কি করলাম, বানর বানাইয়া দিলাম।
হিসাবটা দিছি, আরো লোক আছে তাদেরকে দেখাইবার জন্য তাদেরকে কি করলাম, বানর বানাইয়া দিলাম।
এবং ওয়ামা খালফাহা, শুধু তাদের না, এর পরবর্তী যারা আসবো তারাও যেন এটা মনে রাখে আল্লাহর হুকুম অমান্য করার কারণে তাদেরকে অভিশাপ দিয়ে আল্লাহ বানর বানাইয়া দিছে।
তাদের বানর বানাই ব্যক্তিদের
তাদের পরবর্তী ব্যক্তিদের দৃষ্টান্ত রাখার জন্য দিলাম। ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তো তাদের জন্য এটা একটা কি দৃষ্টান্ত, তাদের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে, তারা স্মরণ রাখার মতো একটা বিষয় হয়ে থাকবে।
উদাহরণ হয়ে থাকবে, একটা বিষয় হয়ে থাকবে।
ওই যে কালা মুসা লিকাউমিহি, এবার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, এই সাল্লামকে সব বলতেছে, ওই যে কালা মুসা, স্মরণ করেন ওই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাম লিকাউমিহি তার কাউমকে বলেছিল, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারাতান, হে আমার কাউমেরা, হে আমার বংশধরেরা, আমার উম্মতেরা, তোমরা কি করো, একটা গরু কোরবানি করো।
রাব্বুল আলামিন সালামকে সব বলতেছে, বলেছিল বাহু বাকরা বংশধর আমার উম্মত কোরবানি করো।
গরু কোরবানি করবো কেন, এটার পিছনে অনেক লম্বা কাহিনী।
লম্বা কাহিনী।
তারপরে বলছে কালু আতাত্তাখিযুনা হুজুয়ান, যখন মুসা আলাইহিস সালাম কইছে আল্লাহ আদেশ করছে তোমাদের একটা গরু কোরবানি করার জন্য, তোমরা একটা গরু কোরবানি করো।
কালু হুজুয়া কোরবানি করো।
তখন মুসা আলাইহিস সালাম মধ্যে কি কয়, এ মুসা আতাত্তাখিযু হুজুয়ান, তুমি কি আমাদের সাথে এই ঠাট্টা করতে আছো?
হে মুসা, খেদু হুজুয়া, আমাদের সাথে এই করতে আছো,
মানে ঠাট্টা করে না, একজন নবী কি ঠাট্টা করতে পারে না?
ঠাট্টা করতে পারে কি
তো উম্মতে কি কয়, আতাত্তাখিযু হুজুয়ান, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করতেছো?
করতেছ?
তো কালা, এবার মুসা আলাইহিস সালাম কয় আউযু বিল্লাহি আন আকুনা মিনাজ জাহিদিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহেল কর্ম থেকে যেন আমার বাঁচায় রাখে, মূর্খের কর্ম থেকে যেন আমার বাঁচায় রাখে।
তো সালাম বিল্লাহি রাব্বুল আলামিন আমার বাঁচায় আশ্রয়
আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ যেন আমার আশ্রয় দেয় এই মূর্খের কর্ম থেকে, কোনটা ঠাট্টা করার থেকে।
এই মূর্খ ঠাট্টা করার থেকে ঠাট্টা করে নাই।
তিনি তো ঠাট্টা করে নাই। এরপরে বলতেছে কালু দুউলানা রব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, তো উম্মতে কয় আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ঠাট্টা করছেন না বুঝি।
মাহিয়া
তো বলেন আল্লাহ যে আপনাদের গরু জবাই করতে কইছে, এই গরুটা কি রকম হইতে হইব?
ঠাট্টা করছে তো বলে কইছে হইতে হইব
মুসা আলাইহিস সালাম কয় পালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন, গরুটা এমন হইতে হবে লা ফারিদুন ওয়ালা বিকরুন আওয়ানুন জালিকা, গরুটা এমন হইতে হবে, গরুটা একবারে অল্প বয়স না, কচি না, একেবারে ছোট্ট বাচ্চা বয়স না, আবার একবারে বৃদ্ধ না, বেশি বয়স না, এটা মধ্য বয়স।
পালা ইন্নাহা বাকরাত বাইনা জালিকা হইতে হবে একবারে বয়স না, ছোট বাচ্চা বয়স না, বেশি
আউয়ালুন বাইনা জালিকা, এই দুইয়ের মধ্য বয়সে হইতে হবে।
বয়সে হইতে হবে।
এখন মুসা আলাইহিস সালাম তার উম্মতের সাথে আলোচনা করছে, আলোচনা করার কারণে মুসা আলাইহিস সালামের কথা মানছে, কিন্তু মানতে যাইয়া যে সকল কর্মকাণ্ড করছে এই কর্মকাণ্ডগুলো অভিশপ্ত।
মুসা আলাইহিস সালাম সাথে আলোচনা করছে, কথা
কারণ আমাদের কাছে এগুলো বর্ণনা করছে কেন?
অভিশাপ বর্ণনা করছে কেন?
আমরা যেন এইসব অভিশাপ কর্মগুলোর থেকে বাঁচতে থাকি।
থেকে বাচ্চা কি খাবো এটার মধ্যে
আমরা আমি কি খাবো এটার মধ্যে, আমরা যেন এইসব অভিশাপ কর্ম থেকে বাঁচতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম উম্মতকে সাথে সাথে শাস্তি দিয়েছেন।
সাথে শাস্তি দিচ্ছে,
তা আমার দয়াল নবীজি রহমত, বরকত, ফজিলত, নিয়ামতের কারণে আমাদেরকে সাথে সাথে শাস্তি দেন না, আমাদের একটা সুযোগ রাখছে, তুমি অপরাধ করার পরে তুমি যদি তওবা করো আল্লাহর কাছে, তোমার মাফ করে দেওয়া হবে।
সাথে শাস্তি দেন আল্লাহর কাছে
মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে সাথে সাথে শাস্তি দেওয়া হবে।
শাস্তি দেওয়া হবে।
তো নবীজির কারণে আমরা এই শাস্তির থেকে বেঁচে গেলাম।
শাস্তি
বাঁচে গেলেও আমাদের খেয়াল রাখা উচিত, আমাদেরকে কিন্তু পরবর্তীতে পাকড়াও করবে।
বাচ্চা গেলেও খেয়াল রাখা উচিত, পরবর্তীতে পাকড়াও করবে।
এই জন্য আমরা সবসময় এই যত নিষিদ্ধ কর্ম আছে সমস্ত নিষিদ্ধ কর্মের থেকে যেন আমরা আমাদের বাঁচতে থাকি।
এই জন্য থেকে যেন আমরা
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করে।
তৌফিক দান করে।
সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।